হ্যাঁ, হায় রে হায় ভাই,
এখানে জর্জেট ইন্ডিয়ান কালেকশন গুলো লাখ লাখ পিস এখানে স্টক করা আছে, দেখতে পাচ্ছেন।
এটা তো পুরো পাহাড় বানায় রাখছেন এখানে।
হ্যাঁ, অবশ্যই আমরা হচ্ছে সম্পূর্ণ মাদার হোলসেলার হচ্ছে একমাত্র বড়।
হ্যাঁ, এখানে এক পাশ, এই হচ্ছে মাঝখানে এরভাবে এক করা, আবার এই পাশে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার কলম কালেকশন আমাদের কাছে এখানে আরো অনেক অনেক কালেকশন আছে।
আমি একটু একটু ঢুকায় দেখাই আনি দর্শকদের।
যদি দেখতে চান, হ্যাঁ অবশ্যই কি পরিমাণ কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন।
এই দেখেন দুই পাশেই কিন্তু এই সব আপনাদের কাটিং হচ্ছে, কাটিং হচ্ছে এখানে,
এখানে কাটিং কলম হচ্ছে, দেখতে পাচ্ছেন, এখানে কাটিং হচ্ছে, হাজার পিস স্টকে আছে, দেখতে পাচ্ছেন।
এইভাবে কাটিং করতেছে এখানে।
আপনাকে দেখায় যেগুলো একদম নতুন নতুন কালেকশন, এখনো গুলো আমাদের দোকানে যায়নি, এগুলো একদম নতুন কালেকশন, এগুলো একদম নিউ পাবেন, একদম চিপ প্রাইসের মধ্যে পাবেন।
আচ্ছা, এগুলো জানা যায় না।
এগুলো একদম নিউ কালেকশন, একদম সেম টু সেমটা হবে, একটু ফুললি বডি কাজ করা রয়েছে।
বাহ, আচ্ছা,
বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম ওনাতে গুলো কাটোরের কাজ পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, তাদের ভিতরে ফুললি বডি গুলো কাজ করা, দেখতে পাচ্ছেন।
হুম হুম
ফোর পিস কালেকশন থাকবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই, আমি সরাসরি চলে আসি আমাদের থ্রিপিস মেলার পক্ষ থেকে।
হ্যাঁ, তার আগে ভাই একটু আপনার পরিচয়টা আমাদের দেন।
হ্যাঁ, আমাদের হচ্ছে আমরা থ্রিপিস মেলার পক্ষ থেকে আমরা চলে আসি। আর আমাদের হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ।
হ্যাঁ,
আমার যারা পাইকারি ভাইরা আছে তাদের হচ্ছে নতুন নতুন প্রোডাকশন আমরা শুধু প্রতিদিন নিয়ে আসি।
আচ্ছা, মানে আমি কিন্তু আজকে ঢাকা ইসলামপুর, যেটা বাংলাদেশের সবচাইতে বড় paikari market কাপড়ের জন্য, সেখানে চলে আসছি। আর আপনার দোকানটা হচ্ছে কোথায়? ঢাকা ইসলামপুরে।
আমার দোকান হচ্ছে ঢাকা ইসলামপুর লায়নটা যেটা বিখ্যাত মার্কেট, সে মার্কেটের লিফটের সেভেনে চলে আসলে পেয়ে যাবে আমাদের শপটা।
আচ্ছা, মানে ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার, আর সেই লায়ন টাওয়ারের লিফটের সেভেন হচ্ছে থ্রিপিস মেলা।
লিফটের সেভেনে, হ্যাঁ, থ্রি পিস মেলা।
আপনি কোনো টি শার্ট পরে আছেন থ্রি পিস মেলায়?
হ্যাঁ, টি শার্ট পরেও তো একজন আমাদের লোক থাকবে, তাকে মানে রিসিভ করে নিয়ে আসার জন্য।
হ্যাঁ, আচ্ছা
এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজেই আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে থ্রি পিসের সব আইটেম পাওয়া যাবে।
আমাদের মূলত একটা দোকান সাজানোর জন্য থ্রি পিস যা যা লাগে, ইন্ডিয়ান, পাকিস্তানি, সুতি, তারপর হচ্ছে বুটিক, সব আইটেম একসাথে নিতে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালারফুল যত আইটেম আছে, হুম,
কালারফুল বলেন, মানে যত প্রকার আইটেম প্রয়োজন হয়, কমের থেকে নিয়ে বেশি দামি প্রত্যেকটা আইটেম আমাদের এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, সব পেয়ে যাবে। আচ্ছা, আমরা
আর মূলত হচ্ছে আমাদের এখানে পাবেন আপনি কোয়ালিটি বেটার পাবেন, কোয়ালিটি কোয়ালিটি বেটার পাবেন এবং সারা ইসলামপুর থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাবেন মিনিমাম।
কোয়ালিটি বেটার পাবে। আচ্ছা, সে বিষয়ে আমরা আরো পরে কথা বলবো।
জি জি অবশ্যই।
আমাদের প্রথম কি আইটেম দিয়ে আজকে শুরু করবেন আমাদের ভিডিওটা?
আমি আসলে আমাদের অনেক আইটেম, এত আইটেম দেখানোর সুযোগ আমাদের নাই। আমি যা ধারণা দেওয়ার জন্য যেগুলো আমাদের নতুন নতুন চলে আসছে সেগুলো দেখাবো, সাদা বার, তারপর আমাদের ইন্ডিয়ান কিছু ক্যাটাগরি দেখাবো, আর ব্রিটিশ আইটেম দেখাবো।
আমরা তো এখানে স্যাম্পল দেখবো। হুম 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 ওকে,
আমি শুধু দেখাবো যে আমাদের সাদা বার যে ক্যাটাগরি চলে আসছে একদম নিউ কালেকশন থাকবে, চারটা করে কালার, ইন্ডিয়ান গুলো থাকবে ছয়টা করে কালার।
বাহ বাহ, খুবই সুন্দর। হুম,
আপনি চাইলে এখানে ভেঙে দুই পিস করে নিতে পারবেন।
আচ্ছা, এটা কি সুতির?
এই সুযোগটা আমরা দিয়ে দিয়েছি কাস্টমারকে। এটা হচ্ছে একদম পিওর কটনের, এটা হচ্ছে আমাদের পাকিস্তানের মাস্টার কপি রয়েছে সাদা বার, সেটার একদম সেম টু সেমটা হবে।
পিওর কটনের? আচ্ছা,
একটু ফুললি বডি কাজ করা রয়েছে, এরকম বোরিং এর কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ,
এবং প্যানেলটা যদি দেখতে পাচ্ছেন, প্যানেলটা পুরোটা কাপড়ের কাজ করা রয়েছে।
হুম,
এবং আমাদের সেলার গ্রাউন্ড রয়েছে পুরোটা আড়াই গজ প্লাস, এবং অন্য থাকবে পুরোটা পাঁচ হাত অন্য থাকবে আমাদের এখানে, এবং দোনো পাশে কাটওয়ার্কের কাজ থাকবে।
ওকে, আচ্ছা
এবং এগুলো গুলো আপনার মার্কেট প্রাইস রয়েছে মিনিমাম তেরোশো থেকে চোদ্দশো টাকা হচ্ছে আপনার মার্কেট পাইকারি প্রাইস।
আচ্ছা, আমরা তো জানি আপনার পাইকারি দামটা বলেন না, কিন্তু একটু ধারণা দিয়ে দিবেন আর কি।
হ্যাঁ, আমরা ধারণা দিয়ে দিচ্ছি আমাদের কাছে এটা গুলো আরো দুশো তিনশো টাকা কমে পাবেন পাইকারিতে।
আচ্ছা
আর এটা অরিজিনাল রেট হচ্ছে মিনিমাম বাইশশো থেকে তেইশশো টাকা।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমাদের এখানে অর্ধেক দামে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এতে রয়েছে চারটা করে কালার থাকবে, যে কালার সেট আমি দেখা দিতে চাচ্ছি, এটা কালার সেটগুলো এখান থেকে আপনি চাইলে দুই পিস প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে
আর মূলত হচ্ছে আমাদের এখানে কালার মেনটেনটা পাবেন, যদি কালার উঠে যায় সেটা রিটার্ন পাবেন আমাদের এখানে।
ওকে,
এটা হচ্ছে আরেকটা সাদা ভাব দেখতে পাচ্ছেন।
এটাও কি সুতির?
আমাদের ম্যাক্সিমাম হচ্ছে সুতি কালেকশন গুলো আমি দেখাবো, যেহেতু গরম চলে আসছে, গরমের জন্য সুতিটা হচ্ছে বেটার।
হুম হুম হুম,
আমাদের মানে আমাদের প্রতিদিনই নিয়ত আপনার নতুন নতুন কালেকশন চলে আসে। এটা হচ্ছে সাদা বার আরেকটা কালেকশন, এটা থাকে প্যান্টে কাজ করা, আর এটা ওনাটা থাকে পুরোটা কাটওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে আমাদের ম্যাক্সিমাম ওনাতে কোনো কাটওয়ারের কাজ পেয়ে যাবেন।
ওকে,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, ফুললি বডি থাকবে একদম এসি কটনের মধ্যে, কাপড়টা হচ্ছে এসি কটনের মধ্যে, হ্যাঁ গরম লাগবে না।
হুম, এসি কটন মানে গরম লাগবে না।
আর দোনো পাশে গুলো কাটআউট রয়েছে। আর এগুলো প্রাইস একদম হাতের নাগালে, যেটা নিয়ে আপনি যদি পাইকারিও সেল করেন মিনিমাম তিনশো থেকে চারশো টাকা আপনার লাভ থাকবে।
ওকে ওকে,
আর আমাদের কাছে এগুলো খুচরা সেল করতে চান আপনি মিনিমাম ছয়শো টাকা প্রফিট করে আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলে দেন যে এত থেকে এত মধ্যে পাওয়া যাবে।
আমাদের যেগুলো দেশীয় প্রোডাক্টগুলো রয়েছে, যেগুলো জমজমগুলো আমি বলে দিতেছি, আমাদের সেগুলো প্রায় শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে অনলি বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, মানে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশের মধ্যে।
স্টার্টিং হবে যেগুলো আমাদের দেশীয় কালেকশন রয়েছে সব বারোশো পঞ্চাশ টাকার মধ্যে কালেকশনগুলো থাকবে।
হ্যাঁ, মানে এগুলো সেগুলো আমরা এখন দেখতেছি।
হ্যাঁ এগুলো এখানে ভিতরে রয়েছে, আপনি এগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা সাদা বারের কালেকশন, এটা প্যান্টের পিস থাকবে আড়াই গজ এবং অন্যগুলো প্রত্যেকটা আমাদের কাটর থাকবে এবং প্রত্যেক অন্যটা গুলো প্রত্যেকটা আপনি পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ, এবং ওনাগুলো সাইজ কি ছোট নাকি আবার?
হ্যাঁ এগুলো গুলো কোয়ালিটি মেনটেন করতে হবে, আমাদের এগুলো একদম পিওর কোয়ালিটি পাবেন আমাদের এখানে, যেগুলো আপনি যে কোনো জায়গায় সেল করতে পারবেন।
পাঁচ হাত নামাজি ওড়না হবে। ওকে,
এটা তো করলাম চারটা কালার রয়েছে, দেখতে পাচ্ছেন এগুলো কালার গুলো প্রত্যেক চারটা করে থাকবে, আপনি চাইলে দুইটা করে চারটা করে নিতে পারবেন।
চারটা করে কালার হবে। ওকে,
আমি আরেকটা সাদা বার দেখা দেখো আমাদের হিউজ পরিমাণ এই পোস্ট যদি আপনি দেখাতে চান, এটা পুরো সাদা বারের সেক্টর, এটা হচ্ছে পুরোটা সাদা বার সেক্টর, এটা হচ্ছে আমাদের পুরো জমজম সেক্টর।
হ্যাঁ, আমরা কিন্তু দেখতেছি মানে পুরা একেবারে। হ্যাঁ,
এই পাশটা হচ্ছে আমাদের পুরোটা ইন্ডিয়ান সেক্টর।
আর এটা হচ্ছে কিন্তু জাস্ট এখানে শো করার জন্য শোরুম।
শো করার জন্য জাস্ট আমার ধারণা দেওয়ার জন্য, হ্যাঁ এটা জাস্ট কাস্টমারকে ধারণা দেওয়ার জন্য আমরা কিছু মানে প্রোডাক্ট দেখানোর জন্য রেখেছি।
আপনার গোডাউন তো আছেই, গোডাউন আছে আমরা। আচ্ছা,
আমাদের হাজার হাজার পিস স্টকে রয়েছে আমাদের গোডাউনে।
হুম,
এগুলো মা একটা সাদা বার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কাজের উপর থাকবে এগুলো।
ওকে
আর এগুলো আপনি অনায়াসে আপনি পাঁচশো টাকা লাভ করে অনায়াসে বেচতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এগুলো আপনি যে কোনো ব্র্যান্ডে যাবেন আপনি যে একশো দুশো তিনশো টাকা বেশি লাগবে, আমাদের কাছে সেগুলো কম পাচ্ছেন।
হুম হুম
এ হলো প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, অন্যটা কলম দোনো পাশে কাট আউট রয়েছে।
হুম
এগুলো প্রত্যেকটা গুলো আপনার চারটা করে ছয়টা করে কালার থাকবে, আপনার চাইলে এগুলো ভেঙে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম
এই অফারটা আমাদের কাছে রয়েছে। আর আরেকটা অফার রয়েছে, আপনি যদি দশ হাজার টাকা প্রোডাক্ট আমার থেকে নেন, আপনি যে কোনো ডিস্ট্রিক্টে হন আমাদের কাছে পাচ্ছেন সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম হুম, ওকে,
আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান একটা অর্গানজা প্রোডাক্ট দেখাবো, সম্পূর্ণ আগানুরের ফুল বডি থাকবে আপনার অর্গানজার ভিতরে ফুললি বডি গুলো কাজ করা দেখতে পাচ্ছেন।
হুম হুম হুম
ফোর পিস কালেকশন থাকবে, fully body gorgeous party collection.
হুম,
যারা পার্টি কালেকশন চাচ্ছেন একদম চিপ প্রাইসের মধ্যে, তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন।
ওকে,
এরকম প্রোডাক্ট আপনার হাজার হাজার লাক্সারি প্রোডাক্ট করলাম, হ্যাঁ ফুললি গুলো আগানুরের ভিতরে কাজ করা, হাতে কাজ করা থাকবে, এরকম ব্যাক পোর্শনে প্যানেলও কাজ রয়েছে এবং অন্য গুলো প্রত্যেকটা থাকবে কাটওয়ার্ক কাজ করা।
একটু কাছ থেকে একটু কাজটা দেখাই দেই। আচ্ছা, এটা খুবই সুন্দর কাজ। ওকে,
দেখেন ফুললি অন্য আপনার জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, কাটওয়ার্কের কাজ থাকবে, এগুলো গুলো hundred percent colour cost guaranteed এবং চ্যালেঞ্জিং প্রাইসটা গুলো আমরা সারা বাংলাদেশে গুলো দিয়ে দিতেছি আপনাদের জন্য।
হুম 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 হুম।
আর এটা হচ্ছে আমাদের বালিশ কালেকশন, ইন্ডিয়ান যে বালিশগুলো চাচ্ছেন আমাদের কাছে একদম চিপ প্রাইসের মধ্যে, সম্পূর্ণ ইন্ডিয়ান বালিশ।
হুম হুম
বডি থাকবে হচ্ছে আপনার সিল্কের ভিতরে, ইন্ডিয়ান যে সিল্কটা রয়েছে সামু সিল্ক, সেটার মধ্যে থাকবে বডির কাপড়টা এবং ফুল বডিগুলো আপনার সুতা দিয়ে এবং জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা রয়েছে।
হুম
এবং আপনি যদি নেকটা দেখাতে চান, ফুলি নেকটা হলো আপনার কারচুপি দিয়ে কাজ করা।
হুম হুম খুব সুন্দর কিন্তু।
এগুলো প্রাইসগুলো আপনার মার্কেটে আছে বাইশশো থেকে তেইশশো টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র অনলি চোদ্দশো পনেরোশো টাকার মধ্যে কালেকশন গুলো পেয়ে যাবেন।
চোদ্দশো থেকে পনেরোশোর মধ্যে এগুলো পাওয়া যাবে।
পনেরোশোর মধ্যে কালেকশন গুলো আমাদের কাছে পাচ্ছেন।
হুম
ফুল অন্যগুলো আপনি পিওর জর্জের ভিতরে পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জের ভিতরে। এ হলো কালার সেটা দেখতে পাচ্ছেন, আপনার কালার সেরকম চারটা করে থাকবে প্রত্যেকটাতে।
হুম
আপনি চাইলে দুই পিস তিন পিস করে নিতে পারবেন।
হুম এই যে এগুলো হচ্ছে কালার।
হ্যাঁ, এরকম কালার সেট এরকম প্রত্যেকটা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম
আমি এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আমার ইন্ডিয়ান সবচেয়ে ভাইরাল যে কালেকশন, দিল্লি কালেকশন, সম্পূর্ণ গর্জিয়াস পার্টি কালেকশন দেখতে পাচ্ছেন।
হুম
ফুললি বডিগুলো আপনার গর্জিয়াস কাজ করা রয়েছে এবং নিচে প্যানেল রয়েছে সম্পূর্ণ স্টোনে কাজ করা এবং গলার নেকটাতে কোনো খুব সুন্দর স্টোনে কাজ করা রয়েছে।
হুম স্টোনের কাজ করা কিন্তু, এটা কিন্তু নিচের প্যানেলটা।
হ্যাঁ হ্যাঁ নিচে প্যানেল এরকম সম্পূর্ণ ইন্ডিয়ান যে সিল্ক ডায়মন্ড জর্জেট, সে জর্জের উপরে কাজ করা রয়েছে।
হুম
ফুললি বডি গুলো গর্জিয়াস কাজ করা, এটা কোনো প্যান্টের কাজ করা রয়েছে, যদি প্যান্টটা দেখাতে চান ফুললি প্যান্ট গুলো কাজ করা রয়েছে।
প্যান্টটাও কিন্তু কাজ করা। হুম
এগুলো হচ্ছে যারা পূজার জন্য আপডেট কালেকশন, সামনে পূজা চলে আসে, এগুলো একটা আপডেট হট কালেকশন আমরা এখানে নিয়ে আসছি।
আচ্ছা, পূজার জন্য আপডেট কালেকশন। হ্যাঁ।
এগুলো সম্পূর্ণ আপনার গর্জিয়াস যারা পার্টি যাচ্ছেন একদম কম প্রাইসের মধ্যে। এটা করলাম মার্কেট প্রাইস পাইকারিতে আছে মিনিমাম সাড়ে তিন থেকে চার হাজার টাকা, আমাদের কাছে পাচ্ছেন অনলি দুই হাজার থেকে বাইশশো টাকার মধ্যে এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
হুম ওকে। হুম
এটা দেখাবো আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের পিওর জর্জের ভিতরে ইন্ডিয়ান জর্জেট।
হুম
এগুলো সম্পূর্ণ আমি ইন্ডিয়ান কালেকশন গুলো দেখাচ্ছি।
হুম
এগুলোর মধ্যে গুলো আমরা এক হাজার টাকা পর্যন্ত ছাড় আছে আমাদের এখানে, পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ছাড় পেয়ে যাবেন প্রত্যেকটা কালেকশনে।
ছাড় আছে। ওকে। হুম
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জের ভিতরে থাকবে, এটা অন্য কোনো ফুললি অন্য আপনি জিরো সিকোয়েন্সের কাজ করা দেখতে পাচ্ছেন, ফুললি অন্য আপনি সুতা দিয়ে কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ করা এবং প্লাস রয়েছে আপনি ডিজিটাল প্রিন্ট হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটাতে গুলো আপনার কালার গ্যারান্টি রয়েছে।
হুম হুম ওকে।
আমি ফার্স্টে যে সাদাটা দেখাচ্ছি সেটা একটা কালার দেখাচ্ছি, এটা হলো দিল্লি কালেকশনের মধ্যে হাতা হাতা কাজ থাকবে, ফুললি বডি কাজ থাকবে।
আচ্ছা। ওকে।
এগুলো ছটা করে কালার রয়েছে, আপনি চাইলে ভেঙে নিতে পারবেন। হ্যাঁ, এগুলো গুলো মার্কেট প্রাইস আপনি চারশো পাঁচশো টাকা অনেক আমাদের কাছে কম পাচ্ছেন।
ওকে। আচ্ছা।
যারা আমাদের শপে চলে আসবেন অবশ্যই আমি বলবো যে আমাদের শপে আপনার প্রোডাক্ট নাও নেন, আমাদের শপে ভিজিট করবেন, কালেকশন গুলো দেখবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে নিয়ে যাবেন।
হুম হুম হুম
আমাদের চার্জ দেওয়া রইলো আপনাদের জন্য।
হুম
এটা হচ্ছে আমাদের গঙ্গা কালেকশন, দেখেন সুতির ভিতরে Ganga collection, fully body zero sequence plus সুতা দিয়ে কাজ করা রয়েছে এবং ব্যাক পুরোটা গুলো পুরোটা কাজ করা।
হুম হুম
এটা হচ্ছে ব্যাক পোর্শন, হাতা পুরোটা কাজ করা থাকবে, হাতা থাকবে একদম ফ্রি সাইজ, ছাব্বিশ ইঞ্চি হাতার কাপড় দেওয়া রয়েছে।
হুম ওকে। আর এগুলা এক্সাক্ট দাম শোনার জন্য আমরা স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছি এখানে ফোন করলে আপনি দাম বলে দিবেন তখন।
হ্যাঁ অবশ্যই ফোন করলে কি আমাদের স্ক্রিনশটটা দিলাম, আমরা এটা খুব সহজে বলে দিতে পারবো।
আচ্ছা, মূলত আপনারা এখন দাম কেন বলতেছেন না, কেন বলেন?
আসলে যারা আমাদের পাইকারি ভাই আছে তার দামটা বলে দিলে তারা খুচরা কাস্টমাররা ওখানে নক করবে, তারা বেচতে তাদের একটা সমস্যা হয়ে যেতে পারে, বিশাল একটা ক্ষতি হবে, তার জন্য আমরা এটা বলি না।
হুম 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 মানে ব্যবসায়ী ভাইদের জন্য আপনার মূলত বলতেছেন না, জাস্ট ফোন করলে আপনি বলে দিবেন।
ফোন করে কিংবা স্ক্রিনশটটা দিয়ে দিলাম, আমরা এটা বলে দেবো খুব সহজেই।
আপনার হাতে তো খুবই সুন্দর একটা ইয়া উঠাইছিলেন।
হ্যাঁ আমি সবগুলোই দেখাবো, যেহেতু আমাদের ফুললি স্টক রয়েছে প্রত্যেকটা কালেকশন দিয়ে, প্রত্যেকটা কালেকশন দেখাবো যেগুলো আমাদের একদম ভাইরাল কালেকশন।
আচ্ছা। হুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এতক্ষণ তো অনেক আইটেম আমরা দেখাইলাম, এর মাঝে আমি কিছু বলার জন্য আমি এখানে আসছি আপনাদের কাছে, যে আমরা থ্রিপিস মেলার পক্ষ থেকে আমাদের বস নাদিম স্যার তিনি একটি উদ্যোগ নিয়েছেন, যারা ক্ষুদ্র উদ্যোক্তা হইতে চায় তারা যেন খুব সহজে খুব সহজেই যেন ব্যবসা শুরু করতে পারে, সেই ধারাটাই তিনি চালু করতে চাচ্ছেন আমাদের থ্রিপিস মেলার মাধ্যমে। আমাদের এখানে দেখা যায় জমজম আমরা বানাইছি দুইটা করে কালার, একই ডিজাইনের দুইটা করে দুইটা করে কালার এইভাবে আমরা সাধারণভাবে দিয়ে থাকি। কিন্তু আমাদের বস বলছেন যে তোমরা ইন্ডিয়ান অথবা যেগুলো দেশি আছে সেটাও সেট ভেঙে সেটের থেকে অর্ধেক দাও, অর্থাৎ যদি চার কালারের সেটিং থাকে তাহলে দুই পিস দাও, আর যদি ছয় কালারের সেটিং থাকে সেখান থেকে তিন পিস দাও, তাদেরকে সুযোগ দাও। আমাদের যে সমস্ত ভাইরা নতুন করে শুরু করতে চান, বিশেষ করে অনেক ভাইরা আছেন যারা চাচ্ছেন যে চাকরির পাশাপাশি কিছু থাক, অথবা অনেক ভাইরা আছেন যে চাচ্ছেন আমি চাকরি করব না, আমি নতুন একটা লাইফ শুরু করতে চাই, তাদেরকে আমরা আমাদের থ্রিপিস মেলা থেকে জানাবো স্বাগতম, আপনারা আসেন। যত ধরনের সাপোর্ট আমাদের পক্ষে সম্ভব করা ততটুকু সাপোর্ট আমরা অবশ্যই অবশ্যই আপনাদের করার চেষ্টা করব। আপনারা আমাদের এখানে সমস্ত মাল পেয়ে যাবেন। একটা দোকান যদি ঘুরে দেন, একটা দোকান সাজাতে যত ধরনের মাল লাগে, জমজম আছে, তারপরে যে এগুলো সাদা বাহার আছে, বুটিক্স আছে, ইন্ডিয়ান সুতি আছে, তারপর ইন্ডিয়ান জর্জেট আছে, বুটিক্সের মাল আছে। একটা দোকান সাজাতে যত ধরনের মাল আছে। একটা মজার কথা বলি ভাই, যে আমাদের দোকানটা ছোট, হয়তো একটু পরে আপনার আমাদের গোডাউনে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। আমাদের এই দোকানেই এই মুহূর্তে তিন হাজার রকমের মাল আছে। আপনারা আরো দেখেন, যারা যারা আসবেন আমাদের স্ক্রিনে যে সমস্ত নাম্বারগুলো থাকবে সেখানে ফোন দিয়ে আসবেন, আমরা আপনাদেরকে নিচে থেকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সাথে। যদি পারেন সরাসরি আসেন, আপনাদের সালাম জানাই। আর যদি আপনারা না আসতে পারেন তাহলে আমাদের যে স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক সময় হয় যে অনেকে স্ক্যামের শিকার হয়, আপনারা ফোন দিয়ে কথা বলে ভিডিও কলে দেখার পরে এরপরে আপনারা লেনদেনের বিষয়ে যাবেন, কখনো আগে আগে কোনো কোথাও লেনদেনের বিষয়ে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, এখন আমরা দিল্লি জর্জেট।
এটা হচ্ছে আমাদের দিল্লি জর্জেট, একদম ফুললি পার্টি কালেকশন, ফুল একটা পুরোটা বডি কলম কাজ করা এবং প্যানেলটা গুলো খুব সুন্দর করে কাজ করা আছে, আপনার হাতেও ফুল কাজ করা থাকবে, থাকবে প্যান্টের পিস এবং অন্যটা থাকবে পুরোটা একটা অসম্ভব সুন্দর একটা ওড়না দেখেন, এগুলো পুরোটা অর্গানজার ভিতরে দোনো পাশে কাজ করা রয়েছে এবং খুব সুন্দর করে একটা লেস আছে দেখতে পাচ্ছেন।
হুম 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 সুন্দর করে একটা লেজ আছে,
এগুলো প্রাইস করলাম একদম আপনার হাতের নাগালে থাকবে, যেগুলো নিয়ে আপনি অনায়াসে পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবেন, আমরা গ্যারান্টি দিতে পারবো আপনাকে।
তাই না? ওকে,
এটা হচ্ছে আপনার আমাদের বিপুল যে জর্জেটটা রয়েছে, ইন্ডিয়ান বিপুল অরিজিনাল, সেটার কালেকশন হচ্ছে এটা, একদম পিওর জর্জেটটা থাকবে, ইন্ডিয়ান পিওর জর্জেট, সামনে প্লাস পিছনে কাজ রয়েছে, ব্যাক পোর্শনও কাজ থাকবে।
হুম হুম ওকে,
এরকম হাজার হাজার লাক্সারি কালেকশন গুলো আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হুম
মানে হচ্ছে নিত্য নতুন কালেকশন মানে হচ্ছে থ্রিপিস মেলা।
হুম
অবশ্যই আমাদের থ্রিপিস মেলা চলে আসবেন, আমাদের কালেকশন গুলো ভিজিট করবেন, এরকম হাজার হাজার কালেকশন আপনারা পেয়ে যাবেন প্রতিদিন। এটা হচ্ছে অন্যটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা চারটা করে ছয়টা করে কালার থাকবে।
হুম ওকে,
কিন্তু এত কালেকশন ভাই, আমি এত কালেকশন দেখায় আমি শেষ করতে পারবো না।
না এত করে দেখানো শেষ করা যাবে না, দর্শকরা বিরক্ত হয়ে যাবে, আমরা ধারণা নিচ্ছি আর কি।
আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য আমি কিছু প্রোডাক্ট দেখা দিতেছি, কারণ এত বড় ভিডিও কেউ দেখে না।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ফুললি আরেকটা কালেকশন দেখেন, ফুল বডিগুলো আপনার গর্জিয়াস কাজ, এগুলো হচ্ছে পাকিস্তানি কালেকশন।
হুম ফুল বডি গর্জিয়াস করে পাকিস্তানি কালেকশন।
হ্যাঁ, আগানুরে পাকিস্তানি কালেকশন, হাতা কাজ থাকবে, প্যান্টে কাজ থাকবে এবং অন্য গোলাম, হ্যাঁ ফুললি প্যানেলে গর্জিয়াস কাজ।
হুম এবং প্যানেলে কিন্তু সুন্দর কাজ করা আছে, প্যানেলের কাজ কিন্তু আনকমন।
এগুলো পার্টি কালেকশন।
হ্যাঁ
যারা পার্টি কালেকশন চাচ্ছেন একদম চিপ প্রাইসে, আমি অবশ্যই বলবো তারা অবশ্যই আমাদের থ্রি পিস মেলা চলে আসেন এরকম।
হুম কিভাবে আসবে আবার একটু বলে দেন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর বৃহত্তর মার্কেট যেটা রয়েছে, ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের সাথে চলে আসবেন, অবশ্যই এখানে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা।
হ্যাঁ আচ্ছা
আমি জাস্ট আর দুটো প্রোডাক্ট দেখে শেষ করে দিতে চাচ্ছি, যেটা আমাদের বুটিক্স আইটেম যারা অনেকে চাচ্ছেন কমের ভিতরে, এগুলো প্রাইস শুরু হবে ছয়শো পঞ্চাশ টাকা থেকে অনলি।
ওকে হুম ছয়শো পঞ্চাশ থেকে। হুম
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে মিনিমাম বারোশো পঞ্চাশ টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন।
হুম
আমি জাস্ট একটা দেখা দিতে চাচ্ছি, এগুলো করে আমাদের বিএসটি অনুমোদন করা আছে।
তাই নাকি?
হ্যাঁ, এখানে বিএসটি অনুমোদন করা রয়েছে, দেখতে পাচ্ছেন।
বিএসটি আছে? হুম
এগুলো কোনো hundred percent colour cost guarantee পাচ্ছেন।
ওকে
এগুলো প্রত্যেকটা পাচ্ছেন চারটা করে কালার।
হুম
আপনার চাইলে ফুল সেট নিতে পারেন, চাইলে আপনি ভেঙে দুই পিস তিন পিস করে নিতে পারবেন।
হুম
এই অফারটা আমরা দিয়ে দিচ্ছি কাস্টমারের জন্য।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ফুললি বডিগুলো খুব সুন্দর করে প্রিন্ট করা রয়েছে।
এগুলো হচ্ছে বুটিক্সের।
হ্যাঁ, বুটিক্সের ফুললি নেক কাজ থাকবে।
আচ্ছা, এগুলো কি সবচেয়ে কম দামি আইটেম আপনার দোকানের?
হ্যাঁ, সবচেয়ে কম দামি কাজের ভিতরে মানে রেটের ভিতরে পাচ্ছেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে স্টার্টিং হবে।
হ্যাঁ ওকে
এগুলো প্রত্যেকটা কালার করে গ্যারান্টি রয়েছে, ওড়না সালোয়ার প্রত্যেকটা কালার করে গ্যারান্টি পাবেন। এবং সালোয়ার থাকবে পুরোটা ফ্রি সাইজ, ওড়না থাকবে প্রত্যেকটা পাঁচ হাত, আপনার চাইলে মেপে নিতে পারবেন।
হুম হুম
এ হলো ফুললি ওড়নাটা দেখতে পাচ্ছেন।
মেপে পাঁচ হাতের ওনা নিবে এখান থেকে। হুম
আমাদের আসলে প্রত্যেকটা কালেকশন প্রতিদিন চারটা পাঁচটা ডিজাইন আমাদের নতুন চলে আসে, সেটা বুটিক্স হোক, ইন্ডিয়ান হোক, পাকিস্তানি হোক, প্রত্যেকটা কালেকশন করে এখানে নতুন নতুন পাবেন।
হুম সুন্দর সুন্দর আইটেম। হুম
এটা হচ্ছে আরেকটা বুটিক্স কালেকশন। এগুলো প্রাইস শুরু হবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
অবশ্যই আমাদের শপে এসব কালেকশন হাজার হাজার কালেকশন এখানে পেয়ে যাবেন। জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য কয়েকটা প্রোডাক্ট দেখা দিতেছি। এটা হচ্ছে আরেকটা বুটিক্স কালেকশন দেখতে পাচ্ছেন।
ওকে
এগুলো নেকে কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, আর ওড়নাতেও কাজ থাকবে।
হুম ওনাদেরও কাজ থাকবে।
এটা হচ্ছে অন্যটা। হ্যাঁ, আমি জাস্ট আমি এখন কয়টা আমাদের জমজম কালেকশন, যেহেতু অনেকে জমজম চাচ্ছে কমের ভিতরে, এগুলো কালেকশন খুবই ভালো এবং কাপড় খুব অনেক কাপড় এগুলো পাবেন।
ওকে হ্যাঁ হুম
এগুলো হচ্ছে একদম জীবন্ত প্রিন্টের মতো, যেগুলো কালার কস না যাওয়ার একদম গ্যারান্টি আমরা দিয়ে দিব।
বাহ, খুবই সুন্দর আইটেম। হুম হুম হুম
দেখেন, দেখলে এগুলো দেখার মতো, মানে দেখলে পছন্দ হবে। হচ্ছে ফুল একটা জমজম কালেকশন রয়েছে।
আচ্ছা
এগুলো স্যালোগুলো প্রত্যেকটা আড়াই গজ প্লাস পাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটার রেঞ্জটা কেমন পড়বে?
এটা রেঞ্জ শুরু আমাদের অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে নিয়ে আপনি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো নব্বই টাকার মধ্যে এই কালেকশন গুলো পাবেন।
এর মধ্যেই পাওয়া যাবে। আচ্ছা, আর রং কষে নিয়ে কোনো চিন্তা নেই।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা সম্পূর্ণ কাস্টমারকে দিয়ে দিব। প্রত্যেকটা বানানো মালও আমরা ওগুলো আপনাকে রিটার্ন দিচ্ছি।
হুম মানে বানানো বলতে একজন কেটে ফেললো, তারপর রং উঠে গেছে, নিয়ে আসতে।
হ্যাঁ, বানিয়ে ফেলেছে, সেটা রং উঠে গেছে, আমরা সেটা ওগুলো রিটার্ন দিয়ে দিব।
ওকে,
এটা হচ্ছে জমজমের, আসলে আমাদের জমজমের প্রায় দেড়শো প্লাস ডিজাইন এখানে চলে আসছে, স্যাম্পল দেওয়া আছে।
এখানে স্যাম্পল দেওয়া আছে আর কি দেড়শো প্লাস।
আমাদের গোডাউন এরকম হাজার হাজার জমজম তৈরি হতেছে এখনো।
হুম
এটা হচ্ছে জমজমের আরেকটা কালেকশন দেখেন।
হুম
অবশ্য যারা জমজম দেখতে চাচ্ছেন খুব সহজে আমাদের ভিডিও ইমোতে এগুলো দেখতে পারবেন এবং প্রাইস রেঞ্জটাগুলো আপনারা জেনে যাবেন।
ওকে হুম
এ হচ্ছে প্যান্টের পিস, এ হচ্ছে অন্যটা দেখেন, ফুললি অন্য পাঁচ হাত থাকবে, নামাজি অন্য থাকবে এবং প্রত্যেক অন্য থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে।
হুম হুম ওকে
এরকম করলাম একশো প্লাস দেড়শো প্লাস আমাদের কাছে ডিজাইন চলে আসছে এখনো, এরকম হাজার হাজার পিস আর আমাদের গোডাউনে তৈরি হতেছে। অবশ্যই আমাদের কাছে এগুলো একদম চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট আমরা করলাম এগুলো প্রোডাক্ট আপনাকে দেখে জাস্ট ধারণা দেওয়ার জন্য, এগুলো আমার জাস্ট দেখানোর জন্য।
হ্যাঁ,
আমাদের করলাম গোডাউনে এরকম হিউজ পরিমাণ লাখ লাখ ডিজাইন করলাম।
তো চলেন না একটু আপনার গোডাউনে একটু আমাকে নিয়ে চলেন না, দর্শকরা দর্শকরা একটু দেখুক।
হ্যাঁ অবশ্যই আমি দেখাবো আমাদের গোডাউনে কি পরিমাণ কালেকশন চলে আসছে।
তো চলেন আমরা একটু গোডাউনে যাই। আপনার গোডাউন কি আপনি এই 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 ইয়াতেই?
যে অবশ্যই আসেন আমি দেখাচ্ছি। হ্যাঁ আমাদের একই ফ্লোরে জাস্ট একটু উপরে যেতে হবে, আমি গোডাউন দেখাই দিচ্ছি।
আচ্ছা চলেন তাহলে আমরা গোডাউনে গিয়ে একটু ঘুরে আসি।
আমাদের গোডাউন যাওয়ার যে সিঁড়িটা, এখানে জাস্ট দুই ফ্লোর উপরে হচ্ছে আমাদের গোডাউনটা।
জাস্ট দুই ফ্লোর উপরে।
হ্যাঁ আমি গোডাউন নিয়ে যাচ্ছি আপনাদেরকে, আসেন।
হ্যাঁ চলেন আমরা যাই।
হ্যাঁ এটা হচ্ছে আমাদের গোডাউন যে যাওয়ার যে পথটা দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কালেকশন করলাম এখানে যা জমাকৃত আছে এগুলো প্রত্যেকটা কালেকশন করলাম রেডি হচ্ছে এখান থেকে রাস্তাটা।
পথটায় পথের অবস্থাই তো ভাই খুবই খারাপ। আচ্ছা এটা হচ্ছে জাস্ট রাস্তাটা, এন্ট্রি নিচ্ছি আমরা।
হ্যাঁ আমাদের এখানে প্রত্যেকটা ফ্লোরে করলাম হাজার হাজার পিস স্টকে রয়েছে।
ওকে
আমাদের সিলি সেকশন, তারপর হচ্ছে আমাদের এই যে থান সেকশন, প্রত্যেকটা সেকশন আলাদা এখানে আছে।
হুম হুম
আপনি যে কাজটা একটু একটু ফোকাস করেন, এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ যেগুলো রেডি হয়ে আছে এখানে জর্জেট ইন্ডিয়ান কালেকশন গুলো লাখ লাখ পিস এখানে স্টক করা আছে দেখতে পাচ্ছেন।
ওকে হ্যাঁ হায় রে হায় ভাই, এটা তো পুরো পাহাড় বানায় রাখছেন এখানে।
হ্যাঁ অবশ্যই আমরা হচ্ছে সম্পূর্ণ মাদার হোলসেলার হচ্ছে একমাত্র বড়।
হ্যাঁ এখানে এক পাশ, এই হচ্ছে মাঝখানে এরভাবে এক করা, আবার এই পাশে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এরকম হাজার হাজার কলম কালেকশন আমাদের কাছে এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, যদি দেখতে চান।
আমি একটু একটু ঢুকায় দেখাই আনি দর্শকদের। এই দেখেন দুই পাশেই কিন্তু এই সব আপনাদের আইটেম না?
হ্যাঁ অবশ্যই যে কি পরিমাণ কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। একমাত্র আমরা এগুলো একমাত্র মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে সারা বাংলাদেশে এগুলো এগুলো তৈরি মানে সেল করতেছে পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ করে।
আচ্ছা আচ্ছা দেখছেন কি অবস্থা, মানে একেবারে ছাদ থেকে
এটা হচ্ছে জাস্ট একটা, আমাদের এরকম আরো হাজার আরো অনেকগুলো শোরুম আছে, মানে অনেকগুলো আছে, আমি দেখা দিতে চাচ্ছি।
অনেকগুলো অনেকগুলো গোডাউন আছে আর কি। আবার এই এই এইখানে আছে, আমরা একটু যাচ্ছি ভাইয়ের সাথে।
এখানে দেখতেছেন যে পুরো সেকশনটা হচ্ছে আমাদের,
হ্যাঁ আচ্ছা এই এই এইগুলা কি? এগুলা এটা বই খাতা এইখানে?
এগুলো হচ্ছে আমাদের কাজ করা। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ক্যাটলগ গুলো দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, ক্যাটালগে দেখেন এই অবস্থা, প্রত্যেকটার সাথে হচ্ছে ক্যাটালগ।
হ্যাঁ হাজার হাজার ক্যাটলগ এখানে চলে আসছে। এই ফোকাসটা দেখে এটা হচ্ছে আরেকটা সেকশন।
এটা একটা সেকশন, এটা হচ্ছে গোডাউন। এই দেখেন গোডাউনের হচ্ছে এইভাবে তারা ইয়াগুলো রাখতেছে। এগুলো কি সামনে পূজা ঈদ সবগুলো এখান থেকে এসে?
হ্যাঁ পূজার জন্য, ঈদের জন্য যে কোনো লোকেশনে এগুলো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা না এখানে তো ভাই মানে লাখের উপরে আইটেম আছে।
নতুনত্ব কালেকশন প্রতিদিন পাবেন এখানে।
হ্যাঁ
লাখের উপরে মানে আমরা জাস্ট লাখের উপরে এগুলো যা ধারণা দেওয়ার জন্য রাখতেছি এবং প্রতিদিন আমরা এগুলো রেডি হচ্ছে।
আচ্ছা রেডি হচ্ছে কারখানা থেকে এভাবে বের হচ্ছে প্রতিদিনই হাজার হাজার পিস।
আমি যদি আরো দেখাতে চাই, হ্যাঁ প্রতিদিন বের হচ্ছে, সেল হচ্ছে। এটা হচ্ছে আমাদের মানে থান থান সেকশন যেগুলো তৈরি হয়ে এখন চলে আসছে, এই দেখতে পাচ্ছেন এগুলো তৈরি করা, জাস্ট এগুলো প্যাকেটিং হবে জাস্ট, আর কিছু না, এগুলো প্যাকেটিং হবে,
থান থান সেকশন মানে হ্যাঁ এগুলো প্যাকেটিং হয় না এখনো, প্যাকেটিং হবে তারপরে হচ্ছে ওইভাবে রাখবে। এখানে হচ্ছে জাস্ট স্টুপ করে রাখছে।
স্টক করে রাখছে। এটা হচ্ছে আরেকটা সেকশন,
আবার এই হচ্ছে আরেকটা আরেকটা সেকশন, মানে আমি নিজেই কিন্তু অবাক হয়ে যাইতেছি <laughs> কিভাবে রাখছে আর কি তারা।
এগুলো সব সেকশন আলাদা আলাদা রয়েছে। হ্যাঁ
দেখেন একদম ছাদ থেকে নিচ পর্যন্ত, হ্যাঁ একদম ছাদ থেকে নিচ পর্যন্ত। ওকে আমরা আবার যাই। মানে এইরকম অনেকগুলো গোডাউন, অনেকগুলো সেকশন আছে।
অনেক সেকশন আছে। হ্যাঁ
ওনারা একটা গোডাউন বলতেছে, গোডাউনের মধ্যে এটাকে সেকশন বলতেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই পাশে আর কি আছে আপনাদের এই পাশে?
আমি সেটা দেখাবো আমাদের প্যাকেটিং সেকশন, সেকশনে প্যাকেটিং হচ্ছে, প্যাকেটিং হচ্ছে।
আচ্ছা এই প্যাকেটিংটাও এখানেই হয়, প্যাকেটিংটা আমরা একটু দেখবো।
এই পাশে হলো থান চলে আসছে আমাদের, দেখতে পাচ্ছেন হাজার হাজার লাখ লাখ থান চলে আসছে এখানে।
এই যে থান চলে আসছে, হ্যাঁ এই যে এখানে থান চলে, কাটিং, এখানে কাটিং হচ্ছে, কাটিং হচ্ছে এখানে,
এখানে কাটিং হচ্ছে, দেখেন এখানে কাটিং করলাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে কাটিং হচ্ছে, হাজার হাজার পিস স্টকে আছে দেখতে পাচ্ছেন।
সেভাবে কাটিং করতেছে এখানে।
হ্যাঁ, এবং কাটিং করে হচ্ছে এখানে কিছু রেডি আইটেম আছে।
আর আমাদের এই পাশটা যদি আমি দেখাতে চাচ্ছি, যদি এই পাশটা দেখতে চান,
হুম, আচ্ছা, এখানে কি হচ্ছে ভাইয়া?
আমাদের এই পাঁচটা গুলো পুরোটা হচ্ছে প্যাকেটিং সেকশন। এখানে প্যাকেটিং হচ্ছে, যেগুলো মাল তৈরি হয়ে চলে আসছে আমাদের এখানে, সম্পূর্ণ মালগুলো কোনো প্যাকেটিং হচ্ছে আমাদের।
আচ্ছা, হুম, এখানে হচ্ছে প্যাকেটিং হচ্ছে, এই যে এখানে বাইন্ডিং হচ্ছে, আমরা একটু দেখি বাইন্ডিংটা।
হ্যাঁ, এখানে প্যাকেটিং হচ্ছে, এখানে বান্ডিল হচ্ছে, এগুলো গুলো আমাদের শপে এক দুই দিনের মধ্যে চলে যাবে।
আচ্ছা, এগুলো হচ্ছে শপে যাওয়ার জন্য রেডি।
একদম নিউ কালেকশন, হ্যাঁ একদম আপডেট নিউ কালেকশন রেডি হয়ে আছে এগুলো।
আচ্ছা, এগুলো হচ্ছে শপে যাওয়ার জন্য রেডি। ওকে, মানে এটা বিশাল মানে কর্মযোগ্য।
এই পাশটা দেখতে চান, এই পাশে প্যাকেটিং করতেছে।
এখানে হচ্ছে আহ ভাঁজ করতেছে বোধহয় না?
এই আপনাকে দেখায় যেগুলো একদম নতুন নতুন কালেকশন, এখনো গুলো আমাদের দোকানে যায়নি, এগুলো একদম নতুন কালেকশন, এগুলো একদম নিউ পাবেন, একদম চিপ প্রাইসের মধ্যে পাবেন এগুলো।
আচ্ছা, এগুলো এখনো যায় না। আচ্ছা, হুম, আচ্ছা, এগুলো জাস্ট এই যে এই আইটেমগুলো এখানে ভাঁজ করতেছে।
এই দেখেন এখানে কোনো আমাদের রেডি হচ্ছে প্রোডাক্টগুলো, হ্যাঁ রেডি হচ্ছে, এখানে রেডি হয়ে চলে আসছে।
হ্যাঁ,
এখানে হচ্ছে আমাদের লেসের লেস লেস কালেকশন, এগুলো প্রত্যেকটা হচ্ছে একদম নিউ নিউ কালেকশন, যেগুলো আসবে সেগুলো তৈরি হবে।
ওকে, এই যে এখানে কিন্তু দেখেন কিভাবে হচ্ছে,
হ্যাঁ অবশ্যই তৈরি হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের জমজম যে লোনটা, হ্যাঁ সেটা নিয়ে সারা বাংলাদেশ পাইকারি সেল করতেছে আমাদের থেকে নিয়েই।
কিভাবে হচ্ছে, এটা কি বলে, পলি। আচ্ছা, ওকে ওকে,
এগুলো হচ্ছে যা ধারণা। অবশ্যই আমরা আরেকটা রিকোয়েস্ট করবো, যারা আমাদের পাইকারি ভাইরা আছে আমাদের শপে চলে আসেন, প্রোডাক্টগুলো যা দেখে আপনি ভালো লাগলে নিয়ে যান।
হুম।
এই ভাই আজকে পর্যন্ত আমি পুরো প্রোডাক্ট দোকানে গুলো দেখাইছি, আমার গোডাউনও দেখাই দিয়েছি। অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আজকে আমরা এই পর্যন্ত রাখতেছি, অবশ্যই আমাদের শপে চলে আসবেন এবং আমাদের এই হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া রয়েছে, খুব সহজে সেখানে নক করে চলে আসতে পারবেন।
Thanks for stay with Business B D.